আজ মহা শিবরাত্রি, প্রতিটা জায়গায় ভক্তদের ভিড় উপচে পড়ছে। সেরকমই আমাদের নজরবন্দি হলো বীরভূমের বক্রেশ্বর ধামের শিব মন্দিরে। আর সেখানেই দেখা গেল উপচে পড়া ভিড়। দুদিন সকলেই মনে করছেন ভক্তদের সমাগম ব্যাপক থাকবে। তুঙ্গে রয়েছে নিরাপত্তা ব্যবস্থা। শনিবার সন্ধে ছটা পর্যন্ত চলবে শিবরাত্রি। বীরভূম জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও বক্রেশ্বর মন্দির ও সেবায়েত উন্নয়ন কমিটির পক্ষ থেকে পুণ্যার্থীদের সুবিধার্থে যথাযথ করব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে মন্দিরের পুরোহিত জয়ন্ত আচার্য কি বলছেন শুনুন।
প্রতিবারের ন্যায় ঋষি অষ্টাবক্র খ্যাত বক্রেশ্বর মহাদেবের শিব চতুর্দশী শিবরাত্রি আজ পূর্ণতিথিতে শুরু হচ্ছে। রাত্রি আটটায় শিবরাত্রি লাগছে এবং এটা চলছে একটানা শনিবার সন্ধ্যে ছটা পর্যন্ত। দুই মতে কেউ কেউ আজকে পালন করে, কেউ আবার বৈষ্ণব মতে বলছে শনিবার দিন চতুর্দশী। তো এখানে লক্ষ লক্ষ মানুষের যে ঢল শুরু হয়েছে, পুণ্যার্থীরা ভক্তরা বহু সকাল থেকেই বাবার মন্দিরে জল দেওয়ার জন্য অধীর আগ্রহে লাইনে দাঁড়িয়ে আছেন এবং রাত্রি যত যত বেলা বাড়বে তত পুণ্যার্থীদের ভিড় বাড়বে। এর জন্য বক্রেশ্বর সেবায়েত সমিতির পক্ষ থেকে যথেষ্ট ব্যবস্থা নেওয়া হয়েছে এবং জেলা প্রশাসনকে কমিটির পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওনারাও যেন যথাযোগ্য এই পুণ্যস্থানের ব্যবস্থাপনায় আগ্রহী হন আগ্রহী হন এবং এই মতোভাবে ওনারা আগ্রহ প্রকাশও করেছেন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে অঙ্গীকার করেছেন কোনো রকম কোনো ত্রুটি থাকবে না। সেবায়েত কমিটি এবং বক্রেশ্বরের সর্বস্তরের মানুষ, ধর্মীয় এলাকার মানুষ সবাই এই শিবরাত্রি চতুর্দশীর দিনে যাতে পুণ্যার্থীরা শান্তি সুষ্ঠুভাবে বাবার মাথায় জল দিয়ে ফিরতে পারেন, তার জন্য আমাদের সবার মানে চরম চেষ্টা থাকবে। সমস্ত এলাকার মানুষের পক্ষ থেকে, সমস্ত ভক্তদিকে সেবায়েত কমিটির পক্ষ থেকে আমরা বাবা বক্রনাথের আশীর্বাদ জানাচ্ছি যেন প্রতিবারেই এই বাবার মন্দির সুন্দরভাবে পুণ্যার্থীরা আসতে পারেন এবং মহাসমারোহে যেন বাবার পুজো করতে পারেন।
আপনার নাম?
জয়ন্ত আচার্য।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.